ওই যে শোনো জাগছে মানুষ পথে প্রতিবাদের ভোর। তিলোত্তমা দিব্যি তোমার আনবো মোরা নতুন ভোর।
সব মৃত্যুই হয় না তো শেষ, মৃত্যুতে যবনিকা। অভয়ারা জানে জ্বালাতে মশাল, জীবনে বহ্নি শিখা। ফাঁদ পাতে ওরা, জাল বুনে ওরা, চলে মৌরসি পাট্টা। চলবে না আর, জেগেছে সাহস, সকলেই এক কাট্টা। পাপের ভাণ্ড লণ্ড ভণ্ড হবেই, পাবে না ক্ষমা। আজকে জেগেছি ধ্বংসরূপেণ, আমি তিলোত্তমা। যুগ যুগ ধরে শোষিত আমরা, নিপীড়িত ধর্ষিত, অবাঞ্ছিত কদর্য কালো স্পর্শতে স্পর্শিত। জেগেছি আমরা শহরে নগরে, জেগেছি মফস্বলে, জাগছি আমরা গ্রামগঞ্জে, অরণ্যে জঙ্গলে। পাপের ভাণ্ড লণ্ড ভণ্ড হবেই, পাবে না ক্ষমা। আজকে জেগেছি ক্রুদ্ধারূপেণ, আমি তিলোত্তমা। যাপন করেছি কীটের জীবন, নত শির নত ঘাড়, বহন করেছি অপমানিতের দুর্বহ মহাভার। রেপ টেপ সে তো খুব স্বাভাবিক, এমন কতই হয়। মহামুনি দেন এমন বচন, সতীসাধ্বীও কয়। পাপের ভাণ্ড লণ্ড ভণ্ড হবেই, পাবে না ক্ষমা। আজকে জেগেছি মুক্তিরূপেণ, আমি তিলোত্তমা। কে রাখে হিসাব কোন মেয়েটিকে গ্রাস করেছে ট্রমা? হঠাৎ মেঘেরা কেড়ে নিল কার আকাশের চন্দ্রমা? বুদ্ধি যাদের জীবিকা, তাদের ভীষণ অসুস্থতা। অর্থের কাছে বেঁচেছে বিবেক, বোধ ও মানবিকতা। তাই তিলোত্তমার হত্যা দেখেও নির্মম উদাসীন, ঘৃণার মুকুট মাথায় পরেও শোধ করে যায় ঋণ। পাপের ভাণ্ড লণ্ড ভণ্ড হবেই, পাবে না ক্ষমা। আজকে জেগেছি চণ্ডী রূপেণ, আমি তিলোত্তমা। উৎসব হোক, উৎসব হবে, অসুর নিধন হবে। নারীরা জেগেছে, নারীরা জাগছে, নারীদের গৌরবে। দেবীর চোখের চাহনিতে থাক বারুদ গন্ধক, ভয় যদি হয় ছোঁয়াচে ভীষণ, সাহস সংক্রামক। জমতে জমতে পাহাড় প্রমাণ ক্ষোভ হয়েছে জমা, বিশ্ব জুড়েই শক্তি রূপেণ আমরা তিলোত্তমা, বিশ্বজুড়েই শক্তি রূপেণ আমরা তিলোত্তমা।
ওই যে শোনো জাগছে মানুষ পথে প্রতিবাদের ভোর। তিলোত্তমা দিব্যি তোমার আনবো মোরা নতুন ভোর।